কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন তখন যমুনার জল থেমে যেত, গাছের পাখিরা গান বন্ধ করে শুনত, আর গোপিনীরা সেই সুরে মুগ্ধ হয়ে ছুটে আসত। বৃন্দাবনের সবকিছু কৃষ্ণের বাঁশির সুরে মন্ত্রমুগ্ধ হয়ে যেত। পূর্ণিমার রাতে কৃষ্ণ গোপীদের সঙ্গে নাচতে লাগলেন। প্রত্যেক গোপিনীর পাশে কৃষ্ণ উপস্থিত হলেন। কেউ বুঝতেই পারল না এক কৃষ্ণ কেমন করে সবার সাথে একসাথে নাচছেন। দেবতারা আকাশ থেকে এই দৃশ্য দেখে বিস্মিত হলেন।
একদিন বৃন্দাবনের বনে রাধা আর কৃষ্ণের প্রথম দেখা হয়। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছিলেন আর রাধা সেই সুরে থমকে দাঁড়ালেন। তাদের চোখাচোখি হতেই চারপাশ আলোয় ভরে উঠল। তখন থেকেই শুরু হল চিরন্তন প্রেম কাহিনী। কৃষ্ণ মাঝে মাঝে রাধাকে পরীক্ষা করতেন। একদিন তিনি রাধার সামনে অন্য রূপে এলেন, কিন্তু রাধার সঙ্গে সঙ্গেই চিনে নিলেন। রাধার ভক্তি আর প্রেম কৃষ্ণের হৃদয় জয় করল।
একদিন গোপিনীরা নদীতে স্নান করছিল। কৃষ্ণ মজা করে তাদের শাড়ি গাছের ডালে তুলে রাখলেন। গোপিনীরা লজ্জায় দাঁড়িয়ে রইল। কৃষ্ণ হাসতে হাসতে বললেন, আমার ভক্তি করলে সব ফিরে পাবে। গোপিনীরা সম্মতি দিলে কৃষ্ণ তাদের কাপড় ফেরত দিলেন।
ফাল্গুনের পূর্ণিমায় বৃন্দাবনে কৃষ্ণ গোপীদের সঙ্গে হোলি খেললেন। কেউ রং মাখালেন, কেউ জল ছিটালেন। হাসি খুশির উৎসবে চারপাশ ভরে উঠল। সেই থেকে বৃন্দাবনের হোলি বিখ্যাত হয়ে গেল।
কৃষ্ণ আর তার সখারা গরু চড়াতে গিয়ে একসঙ্গে দই দুধ খেতেন। কারো কাছে যদি খাবার না থাকত, কৃষ্ণ নিজের ভাগ দিয়ে দিতেন। তার এই ভালোবাসায় সবার মন ভরে যেত।
গোপিনীরা প্রতিদিন যশোদার কাছে নালিশ করত, তোমার ছেলে সবসময় দই চুরি করে। যশোদা কৃষ্ণকে শাসন করতেন, কিন্তু কৃষ্ণের নিষ্পাপ চোখ দেখে তার রাগ গলে যেত। কৃষ্ণ সবার ঘরে ঢুকে কখনো দুধ ফেলে দিতেন, কখনো হাঁড়ি উল্টে দিতেন। গোপিনীরা রাগ করে বলতো, তোর জন্য শান্তি নেই। কিন্তু কৃষ্ণের মিষ্টি হাসি দেখে সবাই শেষে হাসতে বাধ্য হতো।
একদিন কৃষ্ণ এত দুষ্টুমি করলেন যে যশোদা রাগ করে তাকে দড়ি দিয়ে বাঁধতে গেলেন, কিন্তু যত দড়ি আনেন ততই ছোট হয়। শেষে কৃষ্ণ ভগবানের আসল রূপ দেখালেন। যশোদা ভয়ে থমকে গেলেন, কিন্তু কৃষ্ণ আবার মিষ্টি শিশুর মতো মায়ের কোলে ফিরে এলেন।
যমুনা নদীর জলে এক ভয়ঙ্কর কালীয় নাগ বাস করত। তার বিষাক্ত নিঃশ্বাসে নদীর জলও বিষে ভরে উঠেছিল। একদিন কৃষ্ণ সেই নদীতে ঝাঁপ দিলেন। বিশাল নাগ কৃষ্ণকে জড়িয়ে ধরল, কিন্তু কৃষ্ণ তার বুকের উপর উঠে নাচতে লাগলেন। কৃষ্ণের পদস্পর্শে কালীয় দমন হল। বিষাক্ত নাগ কৃষ্ণের কৃপা প্রার্থনা করে নদী ত্যাগ করল।
এক রাতে কৃষ্ণ বাঁশি বাজালেন। সেই বাঁশির সুরে বৃন্দাবনের সব গোপীরা মোহিত হয়ে তার কাছে ছুটে এল।
কৃষ্ণ তাদের সাথে মিলিত হয়ে রস ও প্রেমের নৃত্য করলেন। এই রসলীলা শুধু নাচ নয়, ভক্তি আর আত্মার মিলনের প্রতীক।
একদিন বৃন্দাবনের মানুষ ইন্দ্রদেবকে পূজা করতে প্রস্তুত হচ্ছিল। কৃষ্ণ তাদের বললেন, ইন্দ্র নয়, প্রকৃতির এই গোবর্ধন পর্বতকেই পূজা করা উচিত। এতে রাগান্বিত ইন্দ্র প্রবল বৃষ্টি নামালেন। কৃষ্ণ তখন ছোট্ট আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরলেন, যেন গ্রামবাসীরা আশ্রয় পায়। 7 দিন ধরে সবাই সেই পর্বতের নিচে নিরাপদে ছিল। গোবর্ধন পূজা থামানোর কারণে ইন্দ্র প্রবল বৃষ্টি দিয়ে বৃন্দাবন ধ্বংস করতে চেয়েছিলেন। কৃষ্ণ তখন গোবর্ধন তুলেই গ্রামবাসীদের রক্ষা করেন। এতে ইন্দ্র বুঝলেন, কৃষ্ণ কোনো সাধারণ গোপাল নয়, তিনি স্বয়ং পরমেশ্বর। ইন্দ্র ক্ষমা চেয়ে কৃষ্ণের শরণ নিলেন।
সুদামা ছিলেন কৃষ্ণের শৈশবের বন্ধু। দারিদ্র্যে কষ্টে দিন কাটালেও ভক্তি ছিল অপরিসীম। একদিন সুদামা কৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন, হাতে সামান্য চিড়া উপহার হিসেবে নিয়ে। কৃষ্ণ সেই উপহার আনন্দে গ্রহণ করলেন। সুদামা কিছু না চাইলেও কৃষ্ণ তার ভক্তকে অপরিমেয় ধনসম্পদ দিয়ে আশীর্বাদ করলেন।
মথুরার নিষ্ঠুর রাজা কংস দেবকীর সন্তানদের হত্যা করেছিল। কৃষ্ণ বড় হয়ে মাতুল কংসকে বধ করার জন্য অগ্রসর হন। মল্লযুদ্ধের অঙ্গনে কৃষ্ণ কংসকে ধরে মাটিতে আছাড় মারলেন। কংসের মৃত্যুর পর ধর্মের প্রতিষ্ঠা হল। কৃষ্ণ বলরাম বৃন্দাবন ছেড়ে প্রথমবার মথুরায় প্রবেশ করেন। রাজপথে মানুষজন কৃষ্ণের রূপ দেখে অভিভূত হয়েছিল। গোপালের সরল রূপে তখন মানুষ ভগবানের মহিমা অনুভব করল।
মথুরায় এক কুব্জা নারী রাজাকে চন্দন মাখাতে যেত। কৃষ্ণ তার সাথে দেখা করে হাসি মুখে বললেন, তুমি কি আমাকেও চন্দন মাখাবে? কুব্জা আনন্দে কৃষ্ণকে চন্দন মাখালেন। কৃষ্ণ আশীর্বাদ করে তার কুব্র দেহকে সোজা করে দিলেন। কুব্জার জীবনে এভাবেই আলো ফিরল।
একদিন কৃষ্ণকে তার মা দড়িতে বেঁধেছিলেন। দড়িতে বাঁধা অবস্থায় কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে যাচ্ছিলেন, তখন সেই দড়ি দুটো যমল অরুণ গাছের মাঝে আটকে যায়। কৃষ্ণ টেনে নিয়ে যেতে গিয়ে বিশাল দুটি গাছ উপড়ে ফেলেন। গাছ থেকে মুক্তি পেল দুই দৈত্য, যারা অভিশাপে গাছে পরিণত হয়েছিল।
মথুরার রাজা কংস কৃষ্ণ ও বলরামকে মথুরায় আনার জন্য অক্রূরকে পাঠান। অক্রূর রথে তাদের তুলে নিলেন। পথে যমুনার জলে স্নান করতে নেমে অক্রূর কৃষ্ণ বলরামের রূপে মহাবিশ্ব দর্শন করলেন। তিনি বুঝলেন, এই দুই ভাই সাধারণ মানব নন, তারা স্বয়ং ঈশ্বর। এই ছিল আজকের শ্রীকৃষ্ণের লীলার গল্প। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।